হ্যালো বন্ধুরা, আমি কাশীনাথ আর আপনারা দেখছেন hitech Kashinath YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটা লকের সাথে পরিচয় করাবো। আজকের ভিডিওতে আপনাকে শুধুমাত্র আপনার নামটা বলতে হবে, তাহলেই আপনার ফোনটা ওপেন হয়ে যাবে। আপনাকে অন্য কিছু করতে হবে না, না প্যাটার্ন লাগাতে হবে, না পাসওয়ার্ড লাগাতে হবে, না পিন লাগাতে হবে, কোনো লকই আপনাকে লাগাতে হবে না। শুধুমাত্র আপনারা আপনাদের নামটা বলবেন। তো আজকের লকটা অনেক বেশি ইউনিক হতে চলেছে বন্ধুরা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন আজকের এই লকটা আপনাদের দেখিয়ে দিই। থেকে কিভাবে ইনস্টল করবেন সেটা আমি ভিডিওর শেষে আপনাদের দেখিয়ে দিচ্ছি। লকটা যখন ওপেন করবেন এইরকম ইন্টারফেসে লকটা ওপেন হবে। তো বন্ধুরা, এখান থেকে লকটা ওপেন হয়ে যাওয়ার পর দেখুন এখানে স্টার্ট অপশন আছে, স্টার্ট অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন স্ক্রিন লক স্ট্যাটাস, এখান থেকে অন করে দিলেই হবে না। এখানে দেখুন লক টাইপ আছে, lock type, security type, button type. তো এখান থেকে লক টাইপে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন নিচের দিকে প্যাটার্ন লক, পিন লক এবং সবার উপরে আছে voice lock. তো এখান থেকে আপনাকে ভয়েস লকে ক্লিক করতে হবে। তো এখান থেকে লকে ক্লিক করার পর সমস্ত পারমিশনগুলোকে অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর এবার আপনাকে বলতে হবে, আপনি যেই শব্দটা এখানে বলবেন সেই শব্দটাতেই আপনার ফোনটা unlock হবে। তো এবার আমি এখান থেকে ভয়েসটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছি। তো এরকমভাবেই আপনারা অ্যাক্টিভেট করে নেবেন। কাশীনাথ। তো বন্ধুরা দেখুন আমাদের voice password is Kashinath, pin password is 1234। মানে এটা একটা ব্যাকআপ নিয়ে রাখলো যে আপনি যদি কারণবশত ধরুন গলাটা বসে গেল অথবা কোনো কারণে ভয়েস মিসম্যাচ করলো, তাহলে এখান থেকে 1234 পিন দিয়ে আপনি আপনার ফোনটাকে ওপেন করতে পারবেন। তো এখান থেকে ডান করব। এবার একটা পারমিশন চাইছে, পারমিশনটাকে অ্যালাউ করে দিতে হবে। প্রথম পারমিশন, আরও তিনটে পারমিশন এখান থেকে এক এক করে অ্যালাউ করে দেবো। এরকমভাবেই আপনারা সমস্ত পারমিশনগুলোকে অ্যালাউ করে দেবেন। এখান থেকে আরও আরেকবার ব্যাক চলে এসে এবার পরের পারমিশনটাকে অ্যালাউ করে দেবো। এটা অ্যালাউ আছে। এবার 4 নম্বর পারমিশনটাকেও এখান থেকে অ্যালাউ করে দেবো। সমস্ত পারমিশনগুলোকে অ্যালাউ হয়ে গেলে এখান থেকে ডান অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে আপনার কাছে একটা কোশ্চেন জানতে চাওয়া হবে, ওয়্যার are you born, মানে আপনার যে কোনো কোশ্চেন আসুক সেই কোশ্চেনটার আপনারা আপনাদের মতো করে অ্যান্সার দিয়ে দেবেন। আমি এখানে একটা অ্যান্সার দিয়ে দিচ্ছি। এখানে আমার অ্যান্সার দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে একটু ব্যাক চলে আসবো। দেখুন আমাদের লক স্ক্রিন স্ট্যাটাস এটা কিন্তু অটোমেটিক্যালি অন হয়ে গেছে। যদি আপনাদের কারো অন না হয় তো এটাকে আপনারা অন করে নেবেন। তো এখান থেকে ব্যাক করে চলে আসবো বা হোম পেজে ক্লিক করে আপনি ব্যাকে চলে এলেন। এইবার এসে ফোনটাকে লক করব। লক করার পর আমরা দেখব ফোনটা ওপেন কিভাবে হয়। আমরা কিন্তু আমাদের ফোনটা লক করে দিয়েছি। এবার ওপেন করার জন্য দেখুন এখানে একটা মাইক্রোফোনের অপশন চলে এসেছে, এখানে টাচ করে দেবো কাশীনাথ। তো বন্ধুরা, আমাদের লকটা কিন্তু ওপেন হয়ে গেল। এরকমভাবে এই ইউনিক লকটা আপনারা খুব সহজেই আপনারা আপনাদের ফোনে সেট করতে পারবেন, আপনাদের ফোনটা যে কোনো কোম্পানির হোক। তো এই লকটা আপনারা কোথা থেকে কীভাবে ইনস্টল করবেন এখন চলুন সেটাই দেখিয়ে দিই। এই লকটা ইনস্টল করার জন্য আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। এখানে লিখতে হবে voice screen lock, লিখে সার্চ করে নেবেন। সার্চ করার পর এই আইকনটা দেখে রাখুন, এই আইকনটা দেখে অ্যাপসটা আপনারা ইনস্টল করে নেবেন এবং ইনস্টল করার পর যেই প্রসেসে আমি অ্যাক্টিভেট করে দেখালাম আপনাদের সেই প্রসেসে অ্যাক্টিভেট করতে হবে, তাহলেই ভয়েস লকটা আপনারা আপনাদের ফোনে সেট করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।